Hello, welcome to a new vlog, welcome to Rajnia. বলেছিলাম, বাট এতই আওয়াজ ওয়াটারফলসের, সেগুলো আর শোনা যায়নি। আর তাই তোমাদের আরও একবার স্বাগত রাজনিয়ায়। আজ আমরা এসেছি Kanchenjunga Waterfalls এ, চলো ঘুরে দেখি। সো এই Kanchenjunga Waterfalls পেলিংয়ে অবস্থিত, এক কথায় অপূর্ব যাকে বলে ঠিক সেরকম। চলো
এবার সিঁড়ি দিয়ে ওপরে উঠবো। কতটা ওপর থেকে এই ফলস আসছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবার ভিতরে গিয়ে দেখাবো যে আসলে ফলসটা সামনে থেকে কিরকম লাগছে।
Kanchenjunga Waterfalls এ ঢোকার সময়, অর্থাৎ ওপরে ওঠার আগে রয়েছে সারি দিয়ে অনেকগুলো দোকান, চাইলে সেখান থেকে তোমরা কিছু খাবার দাবার কিনতে পারো। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে 20 টাকা টিকিট প্রতিজনের।
চলো, টিকিট কাটা হয়ে গেছে, 20 টাকা করে পার হেড টিকিট। আর এবার ওপরে উঠবো, 59টা সিঁড়ি আছে, ছোট ছোট সিঁড়ি, তো উঠলেই Kanchenjunga Waterfalls দেখতে পাবো। চলো যাওয়া যাক।
কতটা শোনা গেল জানি না, আরও একবার বলে দিই, 59টা ছোট ছোট সিঁড়ি আছে, দেখতে পাচ্ছ তো? এরকম 59টা সিঁড়ি পেরোলেই কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসকে একেবারে সামনে থেকে দেখবে। দেখো, আর আওয়াজ গর্জন একেবারে।
কেমন লাগছে?
Pelling এলে এই জায়গা কোনোভাবেই মিস করা যাবে না। লোকমুখে শোনা যায় এই জলধারা আসে বরফ ঢাকা কাঞ্চনজঙ্ঘা থেকে। গ্লেসিয়ারের বরফ গলেই নাকি নেমে আসে এই ঝর্ণা, তাই এর নাম Kanchenjunga Falls. এটা শুনেছি। পাহাড়ের বুক চিরে নেমে আসা সাদা জলরাশি আর তার সাথে গর্জন, মনে হয় যেন প্রকৃতির নিজস্ব সিম্ফনি বাজছে।
ঝর্ণার সামনে দাঁড়ালে মনে হয় প্রকৃতির শক্তি আর সৌন্দর্য দুটোই যেন একসঙ্গে দেখছি। ঠান্ডা জল, সবুজ বন আর নীল আকাশ, সব মিলিয়ে এক স্বপ্নের ছবি। এই ছিল আমাদের কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের ভ্লগ। এরপর আমরা পৌঁছে গেছিলাম পাহাড়ি পথ বেয়ে অরেঞ্জ গার্ডেনের দিকে। আর আজকের ওয়েদারটা দেখছো, পাহাড়ের বাঁকে বাঁকে শুধুই আনন্দ আর খুশি লুকিয়ে আছে। আমরা পৌঁছলাম অরেঞ্জ গার্ডেনে।
আর আজ এখন তোমাদের দেখাবো অরেঞ্জ গার্ডেনের ভিডিও। অরেঞ্জ গার্ডেন মানেই কমলা লেবুর বাগান। পেলিংয়ে এলে অবশ্যই একবার এই অরেঞ্জ গার্ডেনে এসো। বাপিমা পিছনে ছবি তুলতেই ব্যস্ত। আর এই অরেঞ্জ গার্ডেনে ঢুকতে হলে তোমাদেরকে টিকিট কাটতে হবে, per person 30 rupees ticket.
30 rupees per.
আর তারপরেই তোমরা উপর থেকে বেশ কয়েকটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি পেরিয়েই নিচের দিকে এগোতে হবে। নিচেই রয়েছে এই অরেঞ্জ গার্ডেন। আর এখানেই একটু একটু দেখা যাচ্ছে খুব সুন্দর ফুলের বাগানও যেরকম রয়েছে, আর তার পাশাপাশি কমলা লেবুর বাগানও রয়েছে। তো দেখেই মনে হবে যে খাই, কিন্তু না, ওখানে লেখা আছে যে কোনোভাবেই প্লাক করা যাবে না, তোলা যাবে না, ফুলও নয় ফলও নয়। যদি দেখা যায় যে তাহলে কিন্তু ফাইন করা হবে 500 টাকা। তো চলো এগিয়ে দেখা যাক। এখনো আমরা হেঁটে এগোচ্ছি, কিছু জায়গা একটু স্লোপি, কিছু জায়গা অল্প অল্প সিঁড়ি, আর এভাবেই এগিয়ে যেতে হবে অরেঞ্জ গার্ডেনের দিকে। চলো যাওয়া যাক। অরেঞ্জ গার্ডেনে মজা পেয়েছে কমলা লেবুর বাগানে এসে বাপি খুব গম্ভীরভাবে দেখে চলেছে পুরোটা।
এখানে ঢুকলেই চোখের সামনে রঙের উৎসব। কমলা লেবু সবুজ পাতার ফাঁক দিয়ে উকি দিচ্ছে। শুধু রং নয়, গন্ধও যেন মায়ায় জড়ানো। মিষ্টি সাইট্রাসের গন্ধে পাহাড়ি বাতাস আরও তরতাজা হয়ে ওঠে। অরেঞ্জ গার্ডেনের আরেকটা আকর্ষণ হলো এর লোকেশন। ঠিক নিচ দিয়ে বয়ে গেছে তিস্তা নদী। কমলা লেবুর গন্ধ আর নদীর সুর একসাথে যেন প্রকৃতির সিম্ফনি। বাগানের ভেতর হাঁটতে হাঁটতে চারপাশের শান্তি আর প্রকৃতির কাছাকাছি আসার অনুভূতি, এটাই এই জায়গার আসল সৌন্দর্য।
সো এই ছিল আজকে অরেঞ্জ গার্ডেনের ব্লগ। পেলিং এলে অবশ্যই আসতে হবে অরেঞ্জ গার্ডেন, মনটা ভালো হয়ে যেতে পারে এত কমলা লেবু দেখে। কিন্তু হ্যাঁ, যারা কমলা লেবু খেতে ভালোবাসো তারা একটাও চেখে দেখতে পারবে না, ধরা পড়লে কিন্তু ফাইন। তবে জায়গা রয়েছে যেখান থেকে তোমরা কিনতে পারবে। এখানে অরেঞ্জ জুস বিক্রি হচ্ছে, অন্যান্য খাবার যেরকম বিক্রি হচ্ছে সেরকমই কিন্তু অরেঞ্জ বিক্রি হচ্ছে। তাই পেরে নয়, কিনে খেতে হবে। তোমরা কিনে খেতেই পারো এই সেই দোকান। এবং এখানে আরো অন্যান্য সফট ড্রিঙ্কসও বিক্রি হচ্ছে, অন্যান্য জিনিসও বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে অরেঞ্জ গার্ডেনের ব্লগ। যদি এই ব্লগটা তোমাদের ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না। রাজনিয়া সঙ্গে থাকো, পাশে থেকো। দেখা হবে আবার অন্যান্য একটা ব্লগে। Bye bye.